আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমেনা পোলট্রি ফার্ম আসলে অনেক প্রতীক্ষার পর আজকে মুরগি বিক্রি করা হবে আর কি। আমার খামারের বয়সে আমি এইবার প্রথম মুরগি 36 দিন রাখছিলাম আর কি। তার কারণ একেতে মুরগি বলছিলাম এর আগে অসুস্থ হয়েছিল, যার কারণে গ্রোথ আসেনি। দ্বিতীয়ত হঠাৎ গরমের কারণে মুরগির বাজার পাইকারি গেছিলো 120 টাকা, যাতে মুরগি বিক্রি করলে অনেকটা লস হইতো আর কি। আল্লাহ রহমত শুক্রিয়া যে গরমের মধ্যেও মুরগি অনেক সুস্থ ছিল, মারা যায়নি, যার কারণে মূলত রাখছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যেন লসের হাত থেকে রক্ষা করে আর কি। কারণ লস অনেকবার করেছি, অনেক লস হয়েছে। গত দুদিন যাবত একটু একটু বাজার বাড়তিছে। আজকে গতকালকে আমাদের গাইবান্ধা জেলাতে বাজার গেছে 140 টাকা। এখন যদি বিক্রি করি হয়তো লস হবে না, কিন্তু সমান সমান হবে, কারণ 36 দিন পালার কারণে খাদ্য খাওয়াইতে হয়েছে বেশি। খাদ্য খাওয়ানোর কারণেই হয়তো লাভ হবে না, সমান সমান হবে, শুধু পরিশ্রমটা লস হবে। পরিশ্রমের যে বিনিয়োগ হয়েছে এই বিনিয়োগটা লস হবে, মূল ক্যাশ থেকে ঘাটতি হবে না। কিন্তু এর আগে যদি বেচতাম 30 দিন বা 32 দিনে, তাহলে দেখা যেত আমার ক্যাশ থেকে প্রায় 15-20 হাজার টাকা লস। এখন শুধু আমার পারিশ্রমিকটা লস, এটা এক প্রকারের লস, কারণ একটা লোক অন্য এক জায়গায় কাজ করলে, শ্রম দিলে সে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতে পারতো বা 20 হাজার টাকা 15 হাজার টাকা ইনকাম করতে পারতো। এখন মূলত এই যে শ্রমের মূল্যটা, এই শ্রমের মূল্যটা লস হচ্ছে, মূল ক্যাশ থেকে লস হচ্ছে না বা আশা করা যায় হবে না। আর তারপরেও যদি হয়তো গড়টা যদি আরেকটু ভালো আসতো, ওজনটা, ওয়েটটা, তাহলে আরেকটু হয়তো অন্তত 2-4-5 হাজার টাকা টিকতো 500 মুরগিতে। তারপরেও জানি না কী হবে, বলা যাচ্ছে না। আজকে বিক্রি করবো, বিক্রি করার পর হিসাব নিকাশ করে দেখা যাবে আসলে লস হচ্ছে কিনা লাভ হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা রাখি সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আসলে যারা প্রান্তিক খামারি, খামারিদের সবাই পাশে থাকবেন। খামারি বাঁচলে দেশের উন্নয়ন হবে, দেশের বেকারত্ব কমে যাবে, বেকারত্ব হ্রাস পাবে এবং দেশের অর্থনৈতিক চাকা সচল হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা সবাই উৎসাহ দিলে আমি নতুন নতুন ভিডিও দিব এবং খামারের বিষয়ে আপ টু বটম জানাবো। আমার বিস্তারিত ভিডিও এর আগে অনেক করেছি, আসলে সময় সংকলনের কারণে বিভিন্ন বিষয় নিয়ে, খামারের বিভিন্ন বিষয় নিয়ে যে বিষয়ভিত্তিক ভিডিও সেগুলো বানানো হচ্ছে না দীর্ঘদিন হলো। আশা রাখি অচিরেই আবারও আপনাদের সামনে পোলট্রি, গরু এবং বিভিন্ন খামার বিষয় যেগুলো আছে এগুলো নিয়ে আবার নতুন নতুন ভিডিও আপলোড দিব। আপনারা সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।